আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ মানুষকে কাউকে লম্বা করে সৃষ্টি করেছে, কাউকে খাটো করে সৃষ্টি করেছে, কাউকে ফর্সা করে সৃষ্টি করেছে, কাউকে কালো করে সৃষ্টি করেছে। ঠিক তেমনই আপনাকে হয়তো বড় একটা চাকরি ওয়ালা বানিয়েছেন, আবার কাউকে দোকানদার হয়ে বানিয়েছেন। এমন কৃষিকাজও করেন, এমন কেউ ব্যবসা করে, কেউ রিক্সা চালায়, এক ঠিক তেমনই। তাই মানুষকে কর্ম দিয়ে সম্মান করে না। সম্মান জিনিসটা এমন জিনিস, আপনার ব্যবহার আচরণ দিয়ে সবাই আপনাকে সম্মান করে। ঠিক তেমনই একটা গল্প আপনাদের সাথে আমি শেয়ার করব আজ। আমি মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, মাসিক বাজার করে একটা ভ্যান ঠিক করে উঠি উঠে বাড়ির জন্য রওনা দিই। তখন আমাদের বাড়ি থেকে মার্কেটে দশ মিনিটের মতো লাগে। কিছু দূর আসার পরে দেখি সবাই সবাইকে সালাম সালাম বিনিময় করছে। একজন করলো, দুজন করলো, এভাবে পাঁচ ছজন করলো। তখন আমি ভ্যানালা ভাইকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কি ব্যাপার আজ এত সবাই সবাইকে সালাম বিনিময় করছে, আগে তো দেখি না এটা এরকম। তখন ভ্যানালা ভাই বলল কি, আপু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মাথায় টুপি থাকে, দাঁড়িয়ে আছে, আমি সবাইকে দেখলেই সালাম দিই, এই জন্য সবাই আমাকে দেখলে এভাবেই সালাম দেয়। এ বিষয়টা আমার খুব ভালো লেগেছে। তখন আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনার বাড়ি কোথায়? উনি বলল বরিশালে, মেবি গ্রামটা মনে নেই এখন আমার, বলেছিল। তাই আমি ভাবলাম যে মানুষের কর্ম দিয়ে মানুষকে সম্মান করে না, আসলে সম্মান করে তার আচরণ, ব্যবহার এবং খুব ভালো কর্ম দিয়ে দেখে যে সে ভালো কর্ম করছে, সেই হিসেবে তাকে সম্মান করে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার খুব ভালো লেগেছে। আর ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যেখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি অন্যকে যত ভালোবাসা দিবেন, অন্যরাও তো ঠিক তার থেকে বেশি ভালোবাসা আপনাকে দিবে। আর আমি একজন নতুন ছোট ইউজার, আর বড় বড় কলেজের ভাই ও বোনেরা আছে, তারা যে আমাকে এত ভালোবাসা দেন, এত ভালোবাসেন, আপনাদের সম্মান পাওয়ার আমি যোগ্য না, তারপরও আপনারা যে কত সম্মান করেন এটাই আমার দেখে আমি খুব ভালো লাগে। এই জন্য করে আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই, দোয়া ও ভালোবাসা রইল অবিরাম। এভাবে আপনারা আমাকে ভালোবাসবেন এবং আমার ভুলগুলো আপনারা একটু ধরিয়ে দিবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে ভালো কিছু করার এবং দেখার চেষ্টা করব। এভাবে আপনারা আমাকে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সম্মান জিনিসটা আসলে অন্যরকম, আর সম্মান দিতে দিলে সম্মান পাওয়া যায়। এভাবে সবাই আমাকে ভালোবাসবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এভাবে ভালোবাসবেন। সবাই লাইক কমেন্ট করবেন এবং সবাই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।